আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আর আজকে আমি আছি আবারও আমার বায়োফ্লক ট্যাঙ্কের সামনে। আর আজকে আমি আপনাদেরকে একটি বায়োফ্লক সম্পর্কে একটি তথ্য দিব, যেটা হচ্ছে অ্যামোনিয়া। আসলে অ্যামোনিয়া কন্ট্রোল যদি না থাকে তাহলে আপনি বায়োফ্লকে কখনোই মাছ চাষ করতে পারবেন না। হ্যাঁ ভিউয়ার্স, অ্যামোনিয়া এমন একটা জিনিস যার কারণে আপনার মাছটি মারা যাবে, বেশি হলে মারা যাবে আর কম হলে মাছের প্রবলেম হবে। অতএব অ্যামোনিয়া খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস যা বায়োফ্লকের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর আমরা এই অ্যামোনিয়াটা কন্ট্রোল করার জন্য বিভিন্ন রকম পদ্ধতি ইউজ করে থাকি। অনেকে এফসিও তৈরি করি। আসলে এফসিও একটি গুরুত্বপূর্ণ জিনিস, এফসিও তৈরি করতে হবে। তো এফসিও তৈরি করতে গিয়ে আমরা কিন্তু অনেক টাকা নষ্ট করি। আমাদের অনেক সময় এফসিওটা তৈরি হয় না ঠিকমতো, আর এই কারণে আমাদের বায়োফ্লকে অ্যামোনিয়াটা কন্ট্রোলে আসে না, অনবরত অ্যামোনিয়া বাড়তে থাকে। এই কারণে আমাদের মাছের মর্টালিটি বেড়ে যায়, মাছ মারা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য খুব সহজ খুব সহজ একটি পদ্ধতি দিব, যাতে করে আপনার বায়োফ্লক ট্যাঙ্কে আর কখনো অ্যামোনিয়া হবে না, অ্যামোনিয়া সবসময় জিরো থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, আমার বায়োফ্লক ট্যাঙ্কে আমিও প্রথম অবস্থায় অ্যামোনিয়া নিয়ে খুব টেনশনে ছিলাম। আমার অ্যামোনিয়া কখনোই কন্ট্রোলে আসতে আসছিল না। আমার অ্যামোনিয়া প্রায় আট পার হয়ে গেছিলো, আমার মাছ কিছু মারা গেছিলো। তারপরে আমি যাই হোক অ্যামোনিয়া সম্পর্কে অনেক কিছু জানছি, শিখছি। তো এখন আসলে আপনাদেরকে সেই অ্যামোনিয়া সম্পর্কেই বলবো, আমার যেই বাস্তব ধারণা সেই ধারণা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর অ্যামোনিয়া কীভাবে মাপবেন এটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো চলুন আগে জেনে নিই অ্যামোনিয়া কী করে কন্ট্রোল করবেন। সো ভিউয়ার্স, আমরা এই অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য বিভিন্ন সময় অনেক এফসিও তৈরি করে থাকি। আর এই এফসিও তৈরি করতে আমাদের অনেক কিছু প্রয়োজন পড়ে। প্রথমত এই এফসিও তৈরি করতে আমাদের প্রয়োজন পড়ে একটি ডাম্পের, যার মধ্যে কিছু লিটার পানি রাখবেন। তারপরে একটি ডাম্প তৈরি করবেন। একটি ডাম্প তৈরি করার পর আপনার সেই ডাম্পে বিভিন্ন প্রোবায়োটিক, যার দাম মিনিমাম সাতশো টাকা একটি প্রোবায়োটিক, ভালো প্রোবায়োটিক। আর একটি পন্ড কেয়ার, যার দাম মিনিমাম চারশো টাকা। এছাড়াও আছে হচ্ছে মোলাসিস বলতে গুড়, চিটা গুড়, তারপরে আবার অনেকে চিনি ব্যবহার করে। তো এগুলো দিয়ে আপনি একটি ডাম্পে আপনি একটি এফসিও তৈরি করবেন। এটা আবার তিন থেকে চার দিন এই এফসিওগুলো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর একটি এয়ারেশন দিয়ে একটি এয়ারেশন দিয়ে রেখে দিতে হবে। তো আসলে এগুলো রাখার পর যখন আপনি দেখবেন যে আপনার এফসিওটা তৈরি হয়ে গেছে, তখন আপনি এই মলাসিসটা ট্যাঙ্কে প্রয়োগ করতে পারবেন, আপনার ফিশ ট্যাঙ্কে প্রয়োগ করতে পারবেন। আর তারপর থেকে আপনার হয়তো বা অ্যামোনিয়া কন্ট্রোলে আসবে। সো ভিউয়ার্স, আমরাও করছিলাম, তো করার পর আসলে আমরা হয়তো বা সঠিকভাবে করতে পারি নাই, এই কারণে আমাদের অ্যামোনিয়া কন্ট্রোলে আসে নাই। কিন্তু আসলে আমাদের অ্যামোনিয়া এখন বর্তমানে কোনো অ্যামোনিয়া নাই, অ্যামোনিয়া জিরো। আমি আপনাদেরকে মেপে দেখাবো অ্যামোনিয়া জিরো। আর এর একটি কারণ, সেই কারণটাও আমি আপনাদেরকে বলবো। সো আমি কিন্তু এত কিছু ভেজাল করি নাই। আমি প্রথমত আসলে ডাম্প, যে ডাম্পটা আপনি দেখালাম, এই ডাম্প করছিলাম, করার পর এফসিও করছিলাম, দুই দুইবার এফসিও করার পরও আমার অ্যামোনিয়া কন্ট্রোলে আসে নাই। তারপর আমি যে পদ্ধতিটা ইউজ করছি সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো, খুবই সহজে আপনাদের পানিতে কখনোই অ্যামোনিয়া আসবে না। সো ভিউয়ার্স, আর আরেকটা কারণ, অ্যামোনিয়া কিন্তু বেড়ে গেলে আপনার মাছের অনেক রোগ বালাই তৈরি হবে। আর অ্যামোনিয়া না থাকলে মানু মাছটা অনেক সতেজ থাকবে, মাছের বৃদ্ধি ভালো হবে। সো দেখতে থাকি অ্যামোনিয়া কী করে কন্ট্রোল করছি, আর আমার ট্যাঙ্কের অ্যামোনিয়াটা আমি এখন মেপে দেখাবো আপনাদেরকে। চলুন দেখে আসি। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি এই যে এই গ্লাসে করে এক গ্লাস পানি নেব। আসলে এক গ্লাস পানি লাগে না, আমি আপাতত এক গ্লাস পানি নিচ্ছি। গ্লাসটাকে ধুয়ে নিই। আমি আমার গ্লাসের ফ্লকগুলোকে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না, যদি আপনারা দেখেন প্রচুর ফ্লক। হ্যাঁ ভিউয়ার্স, প্রচুর ফ্লক। আর অবশ্য ফ্লক ফ্লক নিয়ে আমি আরেকদিন কথা বলবো। তো যাই হোক, আমি প্রথমত পানি নিলাম অ্যামোনিয়া মাপার জন্য। তো এখন এই অ্যামোনিয়াটা চেক করব আমরা। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কের পানি, আর এইটা হচ্ছে আমাদের অ্যামোনিয়া মাপার, অ্যামোনিয়া মাপার অ্যামোনিয়া ট্যাঙ্কে আছে কিনা সেই কিট। তো এখানে এই প্যাকেটে কিট আছে, এটা হচ্ছে কিট। তো এটা হচ্ছে বোতল ওয়ান, বোতল ওয়ান, আর এটা হচ্ছে বোতল টু। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা অ্যামোনিয়া কীভাবে মাপতে হয় এটা বুঝে যাবেন একটু যদি ভালোভাবে দেখেন। বোতল টু, আর এইটা দিচ্ছে আমাদের সঙ্গে, এটা হচ্ছে অ্যামোনিয়ার মাপার যে পানি, যেখানে পানি, যে পাত্র যেখানে পানি রাখবো। সো ভিউয়ার্স, এটা হচ্ছে সেই পাত্র। আর আমি এর আগে অ্যামোনিয়া মাপছিলাম, তো এই কারণে আমার পানিটা এখনও আছে। আব্বু শব্দ করে না বাবা, বাবা কথা বলতেছি, শব্দ করো না, বুঝছো? শব্দ করো না, হ্যাঁ। আচ্ছা, সো ভিউয়ার্স, আর এইটা হচ্ছে, এটা হচ্ছে আপনার মাছের অ্যামোনিয়া, অ্যামোনিয়া কতটুকু আছে এটা নিয়ন্ত্রণ করা, চেক করার। সো এখন আমরা এই পাত্রে পানি নিব, যেটা টাঙ্কি থেকে নিয়েছিলাম। এই যে দাগ দেখতে পাচ্ছেন, এই যে দাগ, এই দাগ বরাবর পানি নিব। সো আমরা এখন পানি নিই। এই যে এই দাগ বরাবর পানি নিলাম, এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগ বরাবর পানি নিলাম। সো ভিউয়ার্স, এখন ভিউয়ার্স এই যে দাগ বরাবর পানি নিলাম, এখন এই পানিটা প্রথমত বোতল ওয়ান, বোতল ওয়ান দিয়ে আমরা কি করব, এই বোতল ওয়ান থেকে আট ফোঁটা পানি, মানে আট ফোঁটা ডপ এই পাত্রে রাখবো। সো ভিউয়ার্স, আপনি কিন্তু এইভাবে খুললে কখনোই খুলতে পারবেন না। এই বোতলটাকে হালকা চাপ দিয়ে খুলবেন, দেখবেন বোতলটা খুলে যাবে। সো আট ফোঁটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ফোঁটা, আট ফোঁটা বানিয়ে নিলাম। নেওয়ার পর জাস্ট আমরা
এগুলা কি এগুলা কি করিস?
আমরা এটা ঝাঁকায় নিলাম। ঝাঁকায় নেওয়ার পর বোতল টু, সো ভিউয়ার্স বোতল টু, বোতল টু এর থেকেও আমরা সেম আট ফোঁটা পানি নেব। আট ফোঁটা পানি নেওয়ার পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ফোঁটা, এই আট ফোঁটা পানি নিলাম। আট ফোঁটা পানি নেওয়ার পর জাস্ট আমরা একটু ঝাঁকায় নেব। পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমরা ওয়েট করব। পাঁচ মিনিট ওয়েট করার পর এখন দেখতেছেন অলরেডি কিন্তু কালার চলে আসছে, একটা একটা কালার চলে আসছে। তো আমরা পাঁচ মিনিট ওয়েট করব, জাস্ট পাঁচ মিনিট।
সো ভিউয়ার্স, আমরা অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে প্রায়। সো এখন আমরা এই পাঁচ মিনিট পর আমরা যদি অ্যামোনিয়াটা মাপি, এটা হচ্ছে মাপার ইয়া কার্ড, তো আমরা এটা হচ্ছে আমাদের অ্যামোনিয়া। তো দেখেন আমার কালারটা কিন্তু সেম টু সেম আছে। আর আমরা যদি অ্যামোনিয়া মাপি, দেখেন এখানকার কালার কোনটার সাথে মিলতেছে, আমার কিন্তু ammonia ammonia zero zero ammonia zero zero, ভালো করে দেখবেন জিরো। সো ভিউয়ার্স, বুঝতে পারতেছেন আমার অ্যামোনিয়া কিন্তু আমার ট্যাঙ্কে কোনো অ্যামোনিয়া নাই। আমার এই ট্যাঙ্ক আজ প্রায় তিন মাস পাঁচ দিন হবে, আমার ট্যাঙ্কে কোনো অ্যামোনিয়া নেই। সো আপনারা বুঝতে পারতেছেন। যাই হোক, আমি আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা জানি না এই ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্স, এখন দেখতে পেলেন যে আমার মাছ ট্যাঙ্ক ট্যাঙ্কে কোনো রকম অ্যামোনিয়া নেই। আর আসলে আমার এই অ্যামোনিয়া কন্ট্রোল আসছে। আমি প্রথমে যখন মাছ ছাড়ি আমার প্রচুর অ্যামোনিয়া বাড়ে, এইট প্লাস অ্যামোনিয়া হয়ে যায়, আর এর কারণে আমার অনেক মাছ মারা যায়। বাট আমি অনেক রকম ট্রাই করি, এফসিও তৈরি করি, আবার বিভিন্ন রকম ওই যে একটা মেডিসিন দিয়েছিল আমাকে একটা দোকানদার, যে এটা দিলে কোনো রকম অ্যামোনিয়া হবে না, ওটা কিনি, বাট অ্যামোনিয়া প্রচুর বেড়ে যায়, অ্যামোনিয়া কন্ট্রোল আসে না। তো ওরা বলে যে সাত দিন, আট দিন, দশ দিন, ষোলো দিন সময় লাগবে, বাট তারপরও কোনো রকম অ্যামোনিয়া আমার কন্ট্রোলে আসে নাই। আর হঠাৎ করে আমি একটি ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর আমি প্রথমত ভাবলাম যে এত টাকা খরচ করছি, আবার এত টাকা খরচ করবো অ্যামোনিয়ার জন্য, খুব টেনশনও পড়ে গেলাম। পরে চিন্তা করলাম যেহেতু মাছ চাষ করতেছি, যেহেতু মাছ চাষ করতেছি আর ইনশাল্লাহ যাই হোক দেখি আর কিছু টাকা খরচ করি। তারপরে যখন আমি রিগেন ভিটেকেয়ার, রিগেন ভিটেকেয়ার যখন, হ্যাঁ ভিউয়ার্স, রিগেন ভিটেকেয়ার, এই রিগেন ভিটেকেয়ার যখন আমি নিলাম, নিতে গেলাম, তখন আমাকে বললো যে ভাই একটা ডোজ লাগবে, যেমন দুইটা রিগেন আর একটা ভিটেকেয়ার দশ হাজার ট্যাঙ্কের জন্য। জানি না এটা লাগে কিনা। তো তারপরে আমি নিলাম। যাই হোক, আমার প্রায় টাকা পড়ছিল হচ্ছে প্রায় চব্বিশশো, ওই চব্বিশশো টাকার মতো পড়ছিল সম্ভবত রিগেন ভিটেকেয়ার দুইটা, এই তিনটা নিতে গিয়ে। আর এই রিগেন ভিটেকেয়ার নেওয়ার পর আমি যখন রিগেনটা দুই দিনে ব্যবহার করলাম, দুই দিনে চার দিনে ব্যবহার করলাম রিগেনটা, আর ভিটেকেটটা আবার পরের দুই দিনে ব্যবহার করলাম। করার পর আমার ট্যাঙ্কে আজ পর্যন্ত কোনো রকম অ্যামোনিয়া হয় নাই। তার মানে আমি এই রিগেনে অনেক উপকার পাইছি এবং যাই হোক অ্যামোনিয়া কন্ট্রোলে আসছে। তো আমি আশা করি সামনে সামনে থেকে আমি কোনো রকম এফসিও তৈরি করব না, জাস্ট রিগেনটা আমি ইউজ করব। কারণ রিগেনটা দেওয়ার ফলে আমার ট্যাঙ্কে কোনো রকম অ্যামোনিয়া হয় নাই। আর এরপর থেকে আমার ট্যাঙ্কের মাছও অনেক সুন্দর হয়েছে এবং মাছটা বাড়ছে এবং মাছটা খাবারও খায় ঠিক মতো। আজ প্রায় তিন মাস সামথিং, তো আমার ট্যাঙ্কে কোনো রকম অ্যামোনিয়া নেই। তো ভিউয়ার্স, একটাই সাজেস্ট করব, আপনারা এত কিছু না করার থেকে আপনারা অন্তত একটা একটা রিগেন ইউজ করে দেখবেন। যদি আপনার অ্যামোনিয়া কন্ট্রোলে আসে, আপনার মাছও আপনার কন্ট্রোলে চলে আসবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মাছ করতে পারি। আসসালামু আলাইকুম।